আলো যেমন জাগতিক নিয়মে অন্ধকার দূর করে সবকিছু আলোকিত করে, ঠিক তেমনি বই মানুষের মনের ভেতরের জ্ঞানের আলো এনে যাবতীয় অন্ধকারকে দূর করে চেতনার আলোয় উদ্ভাসিত করে। ইতিহাস বলে পঞ্চদশ শতকের মাঝামাঝি সময় জার্মানির জোহান্স গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করলে বইয়ের জগতে বিপ্লব আসে। একটা সময় গুটেনবার্গ নিজের ছাপা বই ফ্রাঙ্কফুর্ট শহরে রাস্তার পাশে বসে বিক্রি করতেন এবং উনি বিক্রি করা শুরু করলে ধীরে ধীরে অন্যান্য শহর থেকেও ক্রেতারা বই কিনতে সেই শহরে আসতে শুরু করে। ওনাকে দেখে অন্যান্য পুস্তক বিক্রেতারাও পথের ধারে বই বিক্রি করতে শুরু করে এবং এভাবেই বিশ্বের প্রাচীন বইমেলা শুরু হয় জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে। রেনেসা ও শিল্প বিপ্লবের হাত ধরে জার্মানিকে দেখে ইউরোপ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে বইমেলার প্রচলন শুরু হয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের বইমেলার একটি ইতিহাস ও নিজস্ব ঐতিহ্য রয়েছে। তবে বিজ্ঞানের অগ্রগতিতে বর্তমান পৃথিবীতে মোবাইল, ইন্টারনেট, ই বুক, অডিও বুকের ভিড়ে বইমেলা তার গুরুত্ব কতটা ধরে রাখতে পেরেছে? এসবের সঙ্গে টেক্কা দিয়ে ছাপা অক্ষরের বই আজ তার জনপ্রিয়তা কতটা ধরে রেখেছে? চলুন সেই সব বিষয়ে আজ একটু গভীরে আলোচনা করা যাক। নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। আজ আমার সাথে যিনি রয়েছেন উনি এবছর ভাষা ও সাহিত্যে বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক একুশ দ্বিতীয় দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পদক একুশে পদকে ভূষিত হয়েছেন।
দ্বিতীয় সর্বোচ্চ।
উনি বাংলাদেশের প্রতিবাদী সাহিত্য ধারার পুরোধা ব্যক্তিত্ব, বিশিষ্ট কবি, প্রাবন্ধিক ও গবেষক তথা জাতীয় গ্রন্থ কেন্দ্রের পরিচালক জনাব মিনার মনসুর। এছাড়াও জনাব জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য, বাংলা একাডেমির জীবন সদস্য, এশিয়াটিক সোসাইটির সদস্য এবং রাইটার্স ফাউন্ডেশন অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা সদস্য। স্বাগত আপনাকে আজকের অনুষ্ঠানে।
অনেক ধন্যবাদ আপনাদের। হ্যাঁ,
মনসুর সাহেব, উনিশশো একাশি সালে শুরু হয়েছিল Agartala বইমেলা, এবছর বিয়াল্লিশতম বর্ষ। Agartala বইমেলার সাথে আপনার স্মৃতি কিভাবে জড়িয়ে আছে আর এবারের বইমেলা আপনি কেমন দেখলেন?
আমি গত বছর প্রথম আমরা বই মেলায় আসি। আসলে আমরা এখানে মেলা করতে আসি, আমরাও মেলার অংশ।
হুম
গত বছর বাংলাদেশ প্যাভিলিয়ন যেটি হয়েছিল সেখানে আমরা বই প্রদর্শন করি। আমরা বই বিক্রি করি না, আমরা বাংলাদেশের এই সেরা বইগুলো নিয়ে, নির্বাচিত বইগুলো নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে প্রদর্শন করি।
আচ্ছা,
সেইভাবে আমরা গত বছর থেকেই মূলত Agartala বইমেলার সঙ্গে যুক্ত হই। তো সেখানে প্রদর্শন করতে গিয়ে গত বছর আমি Agartala র পুরো বইমেলাটাকে আমি ঘুরে দেখি। আমার খুব ভালো লেগেছিল এই বইমেলাটি।
হুম
আমার যেহেতু পেশাগত কারণে আমার সুযোগ হয়েছে ফ্রাঙ্কফুর্ট বইমেলা, কলকাতা বইমেলা সহ আমাদের অনেক বইমেলা যাওয়ার সুযোগ আমার হয়েছে। আমার মনে হয়েছে যে Agartala বইমেলার মধ্যে একটি প্রশান্ত ব্যাপার ছিল, একটা বইমেলার যে পরিবেশটি আমরা চাই সেই পরিবেশটি গতবার আমি লক্ষ্য করেছি।
হুম
এবং গতবার জনসমাগমও বেশ ভালো ছিল। বাংলাদেশ থেকে দশ পনেরো জন প্রকাশক, এরা বেসরকারি প্রকাশক এসেছিল।
হুম
তো তাদের দুই একজন প্রকাশক একটু মন খারাপ করেছিল, যতটা প্রত্যাশা নিয়ে তারা এসেছে ততটা বই তাদের বিক্রি হয়নি। কিন্তু আমি খোঁজ খবর নিয়ে যতটা জেনেছি Agartala র জনসংখ্যা, Agartala র আর্থিক অর্থনৈতিক অবস্থার সাথে আমার মনে হয়েছে যে এটি একটি সম্ভাবনাময় বইমেলা।
আচ্ছা।
এইটি আমি সেইবার যারা বইমেলার আয়োজক ছিলেন তাদের সঙ্গে আলোচনায় এটা আমি বলেছি। সম্ভাবনাময় এই কারণে বাংলা অঞ্চলে যেমন কলকাতা আন্তর্জাতিক বইমেলা প্রথম দিন থেকেই এটি বিক্রেতাদের ক্রেতাদের উপচে পড়া ভিড় আমি এইবারও দেখেছি আমি। এবং আমি নিজে বই কেনার জন্য একটি বড় প্রকাশক প্রকাশনা সংস্থায় ঢুকে আমি ব্যর্থ হয়েছি প্রথম দিনেই, এত ভিড় ছিল ক্রেতাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা
তাহলে কলকাতাকে ঘিরে একটি জমজমাট বইমেলা হচ্ছে বাংলা বইয়ের মেলা।
হুম হুম
ঢাকা অমর একুশে বইমেলা চলছে, এটি পৃথিবীর মধ্যে অনন্য একটি বইমেলা। আমি অসাধারণ বলবো না, অনন্য বইমেলা।
হুম
লক্ষ লক্ষ মানুষ এখানে আসে। এইবারই ছয়শোর বেশি প্রকাশক ওখানে অংশ নিয়েছে এবং চার হাজারের বেশি বই প্রকাশিত হয়েছে গত বছর।
হুম
আশি কোটি টাকার বই বিক্রি হয়েছে গত বছর আমাদের এই বইমেলায়।
আচ্ছা।
তাহলে এই এইসব মিলে আমার মনে হচ্ছে Agartala একটি কেন্দ্র হয়ে উঠতে পারে বাংলা বইয়ের এবং আন্তর্জাতিক বইয়ের মেলার একটি কেন্দ্র হয়ে উঠতে পারে Agartala র এই বইমেলা। একসময় যোগাযোগের একটু অসুবিধা ছিল বাংলাদেশ এই অন্য অন্য অঞ্চলের সাথে, কিন্তু এখন যেহেতু যোগাযোগটা বাংলাদেশের মধ্য দিয়ে রেল যোগাযোগ, বিমান যোগাযোগ এবং সড়ক যোগাযোগ তিনটিরই একটা বেশ মানে চমকপ্রদ পরিবর্তন হচ্ছে।
ওকে হুম হুম
আমার মনে হয় Agartala বইমেলার একটা ভবিষ্যৎ, আমি খুব উজ্জ্বল একটা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি।
একদম। এবার যতটুকু Agartala বইমেলার খবর পাওয়া যাচ্ছে যে এবার একশো একানব্বইটি স্টল রয়েছে, তার মধ্যে একশো পঁচাত্তরটি বইয়ের স্টল রয়েছে, বুক স্টল রয়েছে এবারের বিয়াল্লিশতম Agartala বইমেলা। তার মধ্যে একশো দশটি ত্রিপুরার প্রকাশক এবং বিক্রেতাদের স্টল রয়েছে এবং পাশাপাশি বাকি যে পঁয়ষট্টিটা স্টল সেটা বহিরাজ্যের এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের। এখন জনাব, বাংলাদেশের বইমেলার প্রচলন সম্পর্কে একটু জানবো আপনার কাছে, সেখানে প্রচলনটা কিভাবে শুরু হয় এবং বাংলাদেশের পাশাপাশি এশীয় মহাদেশে বইমেলা কিভাবে শুরু হয়েছিল?
এইটি একটু আগে আপনি ফ্রাঙ্কফুর্ট বইমেলার যে বৃত্তান্তটি দিলেন, একই বৃত্তান্ত ঢাকারও।
হুম আচ্ছা।
এখানে বাহাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যখন আমাদের কোষাগারে কোনো অর্থ নেই, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গ্রন্থকেন্দ্র, যেটির এখন আমি পরিচালক, তখনকার পরিচালক ছিলেন খালেক সর্দার জয়নুদ্দিন বলে, সর্দার জয়নুদ্দিন, তাকে ডেকে তিনি বলেছিলেন তুমি আন্তর্জাতিক বইমেলা করো ঢাকায়, সারা পৃথিবী জানুক
হুম হুম আচ্ছা।
আচ্ছা
যে বাংলাদেশ নামে একটি দেশ হয়েছে এবং তার সংস্কৃতি আছে, তার ভাষা আছে, বই আছে। এবং তিনি পঁচিশ লক্ষ টাকা দিয়েছিলেন সেই উনিশশো বাহাত্তর সালে।
আচ্ছা।
এবং ঢাকায় কিন্তু তখন থেকে একটা বইমেলার একটা প্রচলন শুরু হয়েছিল।
হুম
কিন্তু আমাদের যেটি প্রতিষ্ঠান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে উঠেছিল, চিত্তরঞ্জন সাহা, আপনি হয়তো নাম শুনে থাকবেন, মুক্তধারা বলে একটি প্রতিষ্ঠান, মুক্তিযুদ্ধের ভেতরে এই প্রতিষ্ঠানের জন্ম হয়েছিল।
হুম হুম
তিনি প্রথম বাংলা একাডেমি চত্বরে চটের চট বিছিয়ে এই গুটেনবার্গের মতোই উনি বই নিয়ে বসেছিলেন।
আচ্ছা, মাটিতে। আচ্ছা।
আর আমি যেহেতু আমাদের একটা সময়ের সংক্ষিপ্ততা আছে, আমি নিজে উনিশশো সাতাশি সালে আমিও টেবিল নিয়ে বাংলা একাডেমি চত্বরে আমার নিজের বই নিয়ে বসেছিলাম।
হুম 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 হুম
রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহকে আপনারা চেনেন, তসলিমা নাসরিনকেও চেনেন, আমি তাদেরকেও দেখেছি টেবিল নিয়ে বই বিক্রি করতে, নিজের বই বিক্রি করতে।
হুম হুম নিজের বই, আচ্ছা।
তাহলে এই এইটা কিন্তু আশি নব্বইয়ের দশকেও অপেশাদার একটি মেলা ছিল, কিন্তু এখন এইটি পৃথিবীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ বই মেলা, যেটা এক মাস ধরে চলে এবং লক্ষ লক্ষ মানুষ এই মেলার সঙ্গে যুক্ত হয়।
হুম হুম। মনসুর সাহেব, আপনি এখানে যে কথাটা বললেন যে আপনি নিজে সেখানে বই নিয়ে টেবিলে নিয়ে বসে বিক্রি করছেন, সেখানে সেখানের মধ্যে যে মনে হয় যে বই বিক্রি করতে বা পাঠকের হাতে বই তুলে দিতে সেরকম কোনো ধরনের লজ্জাবোধ ছিল না। আপনি তাসলিমা নাসরিনের কথা বলছেন, আরও বড় বড় লেখক সাহিত্যিকদের কথা বলছেন। সেই দিনটার কথা যদি আমরা উনিশশো সাতাশি সাল, সেই উনিশশো বাহাত্তর সাল, সেই দিনগুলোর কথা যদি আমরা ধরে নিই এবং বর্তমানে সত্যিকারের বই প্রেম কতটা লক্ষ্য করা যায় এবং আগেরকার দিনের পাঠকদের মতো আজকের পাঠকদের মধ্যে বই পাঠের অভ্যাস এবং বই সংগ্রহের মানসিকতা কতটা দেখা যায় বলে আপনি মনে করেন?
একটু যদি পরিসংখ্যান দিলে মনে হবে যে, যেমন ধরুন তখন পনেরো বিশটা প্রকাশক অংশ নিত আমাদের বাংলা একাডেমি অমর একুশের বইমেলায়, এখন অংশ নিচ্ছে ছয়শোর বেশি প্রকাশক।
হুম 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 আচ্ছা।
তখন বই প্রকাশিত হতো একশোর নিচে, এখন বই প্রকাশিত হচ্ছে প্রায় পাঁচ হাজার।
হুম হুম
এবং তখন বই বিক্রি হতো গোটা মাসে মিলে আমরা খুব খুশি হয়ে যেতাম এক কোটি সত্তর আশি লক্ষ টাকার বই বিক্রি হলে।
হুম
এখন বই বিক্রি হচ্ছে আশি কোটি টাকা, নব্বই কোটি টাকার। আচ্ছা, তাহলে পরিসংখ্যান বলছে প্রকাশক বাড়ছে কেন? নিশ্চয় ক্রেতা বাড়ছে।
হুম
বইয়ের বিক্রি বাড়ছে কেন? নিশ্চয় ক্রেতারা কিনছে বই।
হুম
তাহলে এইসব পরিসংখ্যান বলছে যে এটা বাড়ছে, বইয়ের বিক্রি বাড়ছে, প্রকাশনা সংস্থা বাড়ছে।
হুম
কিন্তু আমি তো পাঠাগার এগুলোকে বই দেই। আমি বাংলাদেশের এই এক হাজার বেসরকারি গ্রন্থাগারে বা পাঠাগারে আমরা নিয়মিত বই দেই, অর্থ দেই, প্রশিক্ষণ দেই।
হুম আচ্ছা আচ্ছা
সেখানে গিয়ে আমরা দেখি পাঠক নেই। এবং আমাদের আরও সরকারি একাত্তরটা পাঠাগার আছে, আমরা এগুলো পরিদর্শন করি, সেখানেও পাঠক নেই।
আচ্ছা। হুম
সেখানে বড় বড় খুব মূল্যবান বই আছে, কিন্তু সেখানে আমরা দেখি যে তরুণরা বসে আছে বই নিয়ে, পিঠে ব্যাকপ্যাক নিয়ে, ব্যাগ নিয়ে, সেই তরুণরা কিন্তু বই পড়ছে, চাকরির বই পড়ছে, নোট গাইড বলি, ঢাকায় আমরা এগুলোকে বলি নোট গাইড বই, যেখানে জীবনানন্দ বনলতা সেন কাব্যগ্রন্থ কবিতায় কি বলিতে চাহিয়াছেন এই প্রশ্নের উত্তর আছে, কিন্তু বনলতা সেন কবিতাটি পাঠ হচ্ছে না।
হুম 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 আচ্ছা। হুম
তাহলে এইভাবে নোট গাইডের পাঠক আমরা দেখছি, কিন্তু প্রকৃত বই, সৃজনশীল বই, মননশীল বইয়ের পাঠক ঢাকায় আমরা, বাংলাদেশে আমরা দেখেছি নিম্নগামী।
হুম
আবার তিন মাস আগে আমি যখন এই জার্মানি ফ্রাঙ্কফুর্ট বইমেলা থেকে প্যারিস যাচ্ছিলাম, ট্রেনে তিন ঘন্টা যাত্রা পথে আমি দেখেছি ট্রেনের যাত্রীরা নিজেদের মধ্যে কোনো আলাপও করছে না, সকলের অধিকাংশের হাতে বই, পত্রিকা, এবং সেগুলো হলো মুদ্রিত পত্রিকা।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
তাহলে চিত্রটা, এবং আমি একটি পরিসংখ্যান, আমার আমি আমার কাছে এই পরিসংখ্যানের সূত্রটি আমি বলতে পারবো না, পরিসংখ্যান বলছে ভারতে বইয়ের পাঠক বাড়ছে, কিন্তু এটা হলো পরিসংখ্যান।
হুম হুম আচ্ছা।
কিন্তু বাস্তবে আমরা দেখছি ঘরে ঘরে যে পরিবারের তিন পুরুষ চার পুরুষ ধরে বই চর্চার সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের আলোকিত পরিবারগুলো, রবীন্দ্রনাথের পরিবার বলুন, সত্যজিৎ রায়ের পরিবার বলুন, অন্নদাশঙ্কর রায়ের পরিবার বলুন, বা অমর্ত্য সেনের পরিবার বলুন, বই পড়া যে পরিবারগুলো এবং বই পড়ে আমরা যারা ভারতকে আলোকিত করেছে বা পৃথিবীকে বাঙালিরা, আজকে দেখছি যে সেখানে বইয়ের চর্চাটা নেই, সেখানে কিন্তু মনোভঙ্গিটা, মনোজগৎটা বদলে গেছে।
হুম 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 আচ্ছা।
এবং একটি কারণ হিসাবে আপনি বলেছেন যে আমাদের হাতে এখন স্মার্টফোন এসেছে, ইবুক, অন্য অন্য জিনিসগুলো এসেছে, কিন্তু এইটি একমাত্র কারণ নয়। আমার মনে হয় এই বিশ্ব জুড়ে বইয়ের পাঠক, সৃজনশীল মননশীল বইয়ের পাঠক কমে যাওয়ার মূলে আমাদের আরও অন্য অন্য কারণ আছে আর কি।
হুম না, সেখানে তো অবশ্যই মনসুর সাহেব, এই যে যেটা আমরা বলছিলাম যে মোবাইল ফোন, ইবুক, বইয়ের অডিও ভার্সন, এসবের সঙ্গে টেক্কা দিয়ে যে ছাপা অক্ষরের বইগুলো আজ কতটা জনপ্রিয়তা ধরে রাখতে পারছে, এবং বিশেষ করে যে পাঠ্য বই, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে নোট গাইড বা এই যে পাঠ্য বই কিংবা স্কুল কলেজের রেফারেন্স বইগুলো ছাড়া, চাকরি বই, এইসব বইগুলো ছাড়া অন্যান্য বইয়ের জনপ্রিয়তা কি মানে কমে যাচ্ছে বলে মনে হচ্ছে?
বা চাকরির বই,
এগুলো সেগুলো কেমন আছে? মানে বইমেলাতে তো সেগুলো ধরা পড়ে তাহলে।
এই চিত্র আমাদের জরিপ বলছে যে এখন বইয়ের সংখ্যাগত বৃদ্ধি হলেও বইয়ের মানের দিক থেকে অনেক নেমে গেছে, সম্পাদনার মান নেমে গেছে, বাক্য গঠন, বানান, যেহেতু মুদ্রণ প্রযুক্তির সুবিধা, এখন অল্প দামে অল্প সময়ে বই বের করা যাচ্ছে।
হুম হুম হুম
প্রকৃত বই, যেসব বই পড়ে আমরা বড় হয়েছি, ধরুন বিদ্যাসাগরের বই, ধরুন বঙ্কিমের বই বা রবীন্দ্রনাথের বই বা জীবনানন্দের বই, তিরিশের দশকে যে বই প্রকাশিত হয়েছে, আমরা কিন্তু ওই মানের সুসম্পাদিত, সুলিখিত, সুচিন্তিত বই আমরা পাচ্ছি না।
হুম হুম
তবে এইসব বইয়ের চাহিদা আমরা দেখেছি যে মননশীল বইয়ের একটা চাহিদা আছে, কিন্তু এই পাঠক রুচি নিয়ে সেই গবেষণা বিশেষ করে বাংলা অঞ্চল, যেটা আর কি আমরা বাংলা ভাষাভাষী অঞ্চলে পাঠক রুচি নিয়ে গবেষণা খুব একটা আমার চোখে পড়েনি আর কি।
হুম হুম হুম
এখানে আমাদের গবেষণা হওয়া দরকার।
হুম
আর আপনি যে বিষয়টি একটু করে ইঙ্গিত করলেন যে ছাপার অক্ষরের বই থাক বই এবং আমাদের অন্য অন্য ডিজিটাল প্রযুক্তির বই, আমার মনে হয় মানুষকে বইয়ের কাছে ফিরতে হবে, সেটা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে হোক অথবা ছাপার মুদ্রিত কাগজের মাধ্যমে হোক।
হুম হুম
কারণ পৃথিবীর যে জ্ঞান ভাণ্ডার, পৃথিবী, আপনি যদি রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করতে চান, কথা বলতে চান, তাহলে বই ছাড়া তো আপনার কোনো মাধ্যম বিকল্প নেই।
হুম না।
আপনি যদি সক্রেটিসকে জানতে চান, সক্রেটিসের বই পড়া ছাড়া আপনার কোনো উপায় নেই।
হুম হুম
তাহলে পৃথিবীর যত মহৎ সাহিত্য, মানব সমগ্রের যত অর্জন, সেটা বই ছাড়া তো আর কোথাও পাওয়া যাবে না, তাই না?
হুম ঠিক। তাহলে সেই মনসুর সাহেব, এখানে যে বারবার যে একটা কথাই উঠে আসে যখনই আমরা বই চর্চা নিয়ে কথা বলি, বই পড়ার অভ্যাস নিয়ে কথা বলি, বই মেলায় বিক্রি নিয়ে কথা বলি, বইয়ের প্রকাশনা নিয়ে কথা বলি, উঠে আসে বা ওই যে আপনি বলছেন যে তথ্য দেওয়া হয়, ডেটা দেওয়া হয় যে বইমেলায় তো বই বিক্রি বাড়ছে। তাহলে বইমেলায় বই বিক্রি বাড়ছে আর সত্যিকারের পাঠক এবং সেই বই যেগুলো কিনে নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো শুধু শোকেসে সাজানো হচ্ছে কিনা বা বই পড়ার অভ্যাসটা দিন দিন কমছে কিনা, সেই বিষয়টা নিয়ে যারা সাহিত্যিকরা, লেখকরা যারা লিখছেন বা আজকের যারা সাহিত্য চর্চা করছেন, ওনারা কিভাবে এটাকে দেখছেন? ওনারা কি ওনাদের নিজেদের সাহিত্যের মধ্যে কোনো পরিবর্তন আনার প্রয়োজন আছে বলে মনে হয়, নাকি সেটাকে অন্যভাবে অন্য আঙ্গিকে দেখতে হবে এবং ঠিক করতে হবে?
তিন দশক আগে যখন সমরেশ মজুমদার তার তিনটি উপন্যাস কালবেলা, কালপুরুষ, উত্তরাধিকার লিখলেন, সেটি আমি আপনাদের এই অঞ্চলের খবর জানি না, গোটা বাংলাদেশ জুড়ে আমাদের তরুণদেরকে প্রবলভাবে আলোড়িত করেছিল নকশালবাড়ি আন্দোলন, তার চরিত্রগুলো ইত্যাদি ইত্যাদি, এবং বহুল পঠিত হয়েছে, বহুল বিক্রি হয়েছে সুনীলের সেই সময় বা অন্যান্যগুলো।
হুম হুম
আজকাল কিন্তু কোনো বই নিয়ে, বিশেষ করে এই ধরনের বই, সুনীলের ছবির দেশে, কবিতার দেশে আমাদের কারো কারো দু তিনবারও পড়া হয়েছে।
হুম হুম
আজকাল কিন্তু সেই রকম কিন্তু আপনি পাচ্ছেন না।
হুম
কিন্তু তার অর্থ এই নয় যে ভালো বই লেখা হচ্ছে না, ভালো বই আমাদের বাংলা ভাষায় লিখিত হচ্ছে, কিন্তু পাঠকরা এখন আর বইয়ের দিকে মনোযোগী না।
হুম
আমরা গবেষণা একটু করেছি, গবেষণা করে আমরা যেটা দেখেছি, আমাদের প্রথম ইনস্টিটিউশনটা হলো পরিবার।
হুম হুম
পরিবারের মনোভঙ্গি, পরিবার এখন চায় না যে তার সন্তান বই পড়ুক, তার সন্তান প্রকৃতি পড়ুক।
আচ্ছা।
পরিবার এখন চায় যে তার সন্তান প্রথম হোক, প্রথম করার জন্য বিদ্যালয়, ভালো বিদ্যালয়ে ভর্তি হোক, কোচিং করুক।
হুম
অর্থাৎ এই আমাদের পরিবার কাঠামোর মধ্যে এখন বইয়ের জন্য কোনো সুযোগ নাই, বইকে আমরা বিতাড়িত করেছি পরিবার থেকে।
হুম
দ্বিতীয় শিক্ষা হলো শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানে আমি যখন বিদ্যালয়ে পড়ি, আমাদের সপ্তাহে একটা দিন বরাদ্দ ছিল বই পড়ার জন্য, বই পড়তেই হবে, একটি বই নিয়ে কথা বলতেই হবে।
একদম। এবং গ্রন্থাগারও থাকতো কিছু কিছু বিদ্যালয়ে আলাদা করে।
এখন এবং গ্রন্থাগার থাকতো। আমি এমনকি নিষিদ্ধ হয়ে যাওয়া বই আমি আমার কলেজের লাইব্রেরি থেকে ইস্যু করে পড়েছি, নিষিদ্ধ হয়ে যাওয়া বই, এই বুদ্ধদেব বসুর রাত ভরে বৃষ্টি, সেই বই আমাদের লাইব্রেরি থেকে আমরা কলেজে প্রথম বর্ষে পড়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোচিং সেন্টার খুলে বসেছে তাদের চারপাশে, তারা কোনো শিক্ষার্থীকে বিদ্যালয়ে পড়ানো হয় না, আউট বই তো দূরে থাক, পাঠ্য বইও ঠিকমতো পড়ানো হয় না, তারা কোচিং সেন্টারে গিয়ে পড়ায়।
হুম
তাহলে বিদ্যালয়েও কিন্তু আমাদের সৃজনশীল মননশীল বইয়ের চর্চাটা হচ্ছে না। এরপরে হলো সমাজ, যে সমাজের সমাজ একসময় কিন্তু আন্দোলনগুলো করেছিল, বেগম রোকেয়ার আন্দোলন, বিদ্যাসাগরের আন্দোলন, রাজা রামমোহন রায়ের আন্দোলন, এগুলো কিন্তু সমাজ করেছিল।
হুম একদম, রাজা রামমোহন হুম করেছিল।
হ্যাঁ, আমাদের বাংলা ভাষার আন্দোলন, এগুলো সমাজ করেছিল। কিন্তু এখন সমাজকে আপনি দেখবেন তারা পদক পুরস্কার হেন তেন হ্যাঁ এগুলোর পেছনে দৌড়াচ্ছে, কিন্তু বই পড়ার জন্য আপনি লোক খুঁজে পাবেন না।
হুম হুম আচ্ছা,
বিশাল বিশাল পাঠাগার আছে আমাদের বাংলাদেশে, বন্ধ হয়ে গেছে, এগুলো চালানোর লোক পাওয়া যাচ্ছে না।
হুম হুম
কিন্তু ওই পদক পুরস্কার বিতরণের অনুষ্ঠানগুলো কিন্তু জমজমাট হয়ে জমজমাট হয়ে উঠছে আর কি।
জমজমাট থাকে, ভিড় থাকে সেখানে।
পদক বিনিময়, আমি আপনাকে দিলাম, আপনি আমাকে দিলেন, এরকম জায়গাগুলো। অর্থাৎ সমাজও কিন্তু মনোভঙ্গি থেকে সরে গেছে। আমি মনে করি কি জানেন, একটা জাগরণ হওয়া দরকার, যে জাগরণটা বাংলাদেশের ক্ষেত্রে ভাষা আন্দোলনকে ঘিরে হয়েছিল।
হুম
পাকিস্তানিরা আমাদেরকে বলেছিল উর্দু বলতে হবে, উর্দুতে পড়তে হবে।
হুম
এইটা যখন তারা করলো, এটার প্রতিবাদ করে কিছু মানুষ জীবন দিল। তারপর আমরা শহীদ মিনার বানালাম, শহীদ মিনার ওরা গুড়িয়ে দিল।
হুম হুম
তারপর কি হলো জানেন, প্রতি মহল্লায় পাড়ায় শহীদ মিনার হয়ে গেল। কিরকম শহীদ মিনার?
সেটা দেখো।
ওই ছোট ছোট মন্দির হয় না, এরকম ছোট ছোট ইটের মিনার তৈরি হয়ে গেল, আলপনা আঁকা শুরু হয়ে গেল, বাংলা বর্ণমালা রাস্তায় দেয়ালে সর্বত্র ছড়িয়ে গেল।
হুম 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 হুম
একটা জাগরণ, এবং সেই জাগরণের ঢেউ কিন্তু এখনো আছে।
একদম
এবং শুধু বাংলায় না, আমি এই এই ত্রিপুরা এই Agartala য় এসে দেখলাম প্রতিটি অনুষ্ঠানে এই আমাদের একুশের গান হচ্ছে, এই বইমেলা থেকেও শুনে আসলাম।
একদম
তাহলে আমাদের বই পড়া নিয়েও কিন্তু একটা জাগরণ আমাদের দরকার। প্রথমে আমাদের এই বই পড়ার জন্য একটা আন্দোলন করতে হবে এবং পরিবার থেকেই শুরু করতে হবে এটা।
ঠিক। মনসুর সাহেব, এই যে বর্তমান বিশ্বে মানুষের সঠিক মূল্যবোধ গড়ে তুলতে বই কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? এবং যারা, আরেকটা প্রশ্ন হচ্ছে জুড়ে দিই আমি একসঙ্গে, যে যারা পড়তে জানেন, মানে যারা শিক্ষিত বা যারা বই পড়তে জানেন অথচ বই পড়েন না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি মনে করি মানুষের জীবনের সবচেয়ে বড় সাধনাটি হলো মানুষ হওয়ার সাধনা।
হুম
একটি একটি প্রাণীকে, একটি হরিণ শিশুকে হরিণ হওয়ার সাধনা করতে হয় না, কিন্তু মানুষকে জীবনব্যাপী সাধনা করতে হয় মানুষ হওয়ার জন্য। একটা উদাহরণ দিতে চাই, সেটি হলো ইহুদিরা সবচাইতে বেশি নির্যাতিত হয়েছিল পৃথিবীতে, এবং হিটলার একাই লক্ষ লক্ষ ইহুদি নিধন করেছিল।
হুম হুম হুম
তাহলে সেই ইহুদিদের জীবনের শিক্ষাটা কি হলো? আমি আর কাউকে নির্যাতন করব না, মানুষের হাতে মানুষ যেন নিপীড়িত না হয়, এটাই তো শিক্ষা ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিটলারের।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
কিন্তু এখন দেখা গেল তারা গাজাতে মানুষ হত্যা করছে, তারা শিশু হত্যা করছে। তাহলে মানুষ হওয়ার যে শিক্ষা, মানুষ যদি হতে হয় অবশ্যই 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 বই পড়তে হবে। আমি আর কোনো বিকল্প দেখি না, আর কোনো পদ্ধতি দেখি না বই না পড়ে। ধরুন গীতা গীতা যিনি পাঠ করেননি, গীতার উদ্ধৃতি পড়ে তার হবে না।
হুম। আচ্ছা।
গীতার গভীরে ঢুকতে হলে তাকে গীতা পাঠ করতে হবে।
হুম হুম
এবং গীতা নিয়ে রচিত যে বই, ওই যে ডক্টর রাধাকৃষ্ণনের একটা বই আছে ধর্মের তুলনামূলক আলোচনা, পড়তে হবে।
হুম হুম।
কোরআন শরীফের আরবি পড়লে হবে না, বাংলাটাও পড়তে হবে, পড়ে তার অর্থটা বুঝতে হবে।
আচ্ছা।
এবং সক্রেটিসের নাম বললাম বা আমাদের বিদ্যাসাগরের নাম বললাম, তাদের মূল বইগুলো আমাদের পড়তে হবে।
হুম হুম
আমি বই পড়ার জন্য আমার জানা মতে মানুষ হওয়ার জন্য আমাদের কবিরা বলে গেছেন তো, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
হুম।
মানুষ হওয়ার জন্য বইয়ের কোনো বিকল্প অতীতেও ছিল না, মানব সভ্যতা যখন শুরু হয় এখনও নেই, ভবিষ্যতেও হবে না।
বইয়ের বিকল্প শুধু বই।
বইয়ের বিকল্প শুধু বই।
অনুষ্ঠানে প্রায় শেষ পর্বে চলে এসেছি। নবীন প্রজন্মের, কিছুক্ষণ আগে আপনি আলোচনা করছিলেন, তো বা নবীন প্রজন্মের যারা কবি, লেখক, সাহিত্যিক, ওনাদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
আমার মনে হয় তাদের উচিত ওস্তাদ আলাউদ্দিন খাঁর জীবনীটি পাঠ করা, এই অঞ্চলের মানুষ আলাউদ্দিন খাঁ ব্রাহ্মণবাড়িয়ার, শচীন দেব বর্মনের জীবনটি পাঠ করা, সাধনা সাধনা এবং সাধনা।
হুম হুম
এই যে ওস্তাদ আলাউদ্দিন খাঁ সাধারণ পরিবারের একটি মানুষ, এখন পৃথিবীর যেই প্রান্তেই তার নাম উচ্চারিত হোক মানুষ দাঁড়িয়ে যান, মাথা নত করেন। শচীন দেব বর্মনের নাম তো ভারতে নামই নেন না তারা, হ্যাঁ, তাকে তারা এমনভাবে সম্মান করেন।
হুম
তাহলে এই অঞ্চলেরই দুটি মানুষ, আরেকজনের নাম আমি বলতে চাই, ধীরেন্দ্রনাথ দত্ত, যিনি পাকিস্তান গণপরিষদে প্রথম বাংলা ভাষার পক্ষে প্রস্তাব উত্থাপন করেছিলেন উনিশশো আটচল্লিশ সালে, এবং তিনি শহীদ হয়েছেন একাত্তরে।
হুম হুম
তাহলে আমাদের ইয়েটা হলো তরুণদের জন্য বক্তব্য হলো মানুষ হওয়ার, বড় মানুষ হওয়ার সংক্ষিপ্ত কোনো পথ নেই। বড় মানুষ হতে হলে সাধনা করতে হবে, বই পড়তে হবে এবং বইয়ের আলোয় নিজেকে আলোকিত করতে হবে এবং সেই আলো সমাজকে, সমাজের ভেতরে ছড়িয়ে দিতে হবে।
জনাব, এই যে বইমেলায় আপনি দেখলেন, Agartala বইমেলার কথা আপনি শুরুতেই আমরা আলোচনা করছিলাম, Agartala বইমেলাকে আরও আকর্ষণীয় এবং পাঠকদের কাছে আকর্ষণীয় অবশ্যই, বা বই পাঠের ক্ষেত্রে যাতে বইপ্রেমীদের ভেতরে একটা বইয়ের প্রতি প্রেম জাগে এবং সত্যিকারই প্রেম জাগে, তা করে তোলার জন্যে কি কি করা যেতে পারে আপনার মনে হয়, কি সাজেশন থাকবে আপনার?
আমার মনে হয় Agartala র অবস্থানটা এমন জায়গায়, বাংলাদেশের বই পাশে যেহেতু বাংলাদেশ এবং সেখানে যেহেতু আঠারো কোটি মানুষের দেশ এবং ক্রমবর্ধমান অর্থনীতির দেশও, তিরিশতম অর্থনীতি এখন বিশ্বের, তাহলে Agartala কিন্তু বাংলাদেশের পাঠক, বাঙালি পাঠকদের টানতে পারে এই বইমেলায়।
হুম হুম। আচ্ছা।
কলকাতায় যাওয়ার চাইতে ভারতের বই কেনার জন্য, বাংলা বই কেনার জন্য পাঠক কিন্তু এখানে আসতে পারে। এবং Agartala অনেকগুলো দর্শনীয় জায়গাও আছে, এখানে বেড়ানোর মতো অনেক জায়গা আছে। Agartala র পরিবেশটা খুব সুন্দর, মুক্তিযুদ্ধের স্মৃতি জড়িত আছে। তাহলে বাংলাদেশকে আকর্ষণ করতে হবে, বাংলাদেশের বেশি সংখ্যক পাঠক এবং প্রকাশককে এখানে আনার ব্যবস্থা করতে হবে। ভারতের অন্য অন্য অঞ্চলের যারা বাংলা এবং বাংলার বাইরে যে ভাষাগুলো আছে তাদের অংশগ্রহণটা প্রথমে আমার মনে হয় এদিকে নজর দিতে হবে, এবং সম্ভব হলে আরও আরও অন্য অন্য যে জন আন্তর্জাতিক বইমেলা বলছি তো আমরা, এখানে আমাদের অন্য অন্য দেশের প্রকাশকদেরকেও আকর্ষণ করা উচিত।
হুম হুম
কারণ একটা যোগাযোগের একটা সমস্যা ছিল Agartala য়, আমার আমি আশা করছি যে সেই সমস্যাটা আগামী দুই তিন বছরের মধ্যে থাকবে না, সেটা থাকবে না।
সেটা আর থাকবে না, ভারত, বাংলাদেশ এবং ত্রিপুরার সাথে বাংলাদেশের এই যে একটা মৈত্রী, এবং বলা হয় আমার ভাই বাংলাদেশ, আমার ভাই ভারত, এবং এখানে বই কিভাবে দুটো দেশকে আরো কাছাকাছি আনতে পারে বলে আপনার মনে হয়? আপনি কিছুটা বললেন এই এই যেখানে বই মেলাতে শুধু শুধু যারা বাংলাদেশের যারা প্রকাশক ওনাদের আমন্ত্রণ করে নয়, এছাড়া বই এবং সাহিত্য এই দুটোর প্রান্তকে আরো কিভাবে কাছাকাছি আনতে পারে?
আমার মনে হয় যে আমরা যেমন শচীন দেব বর্মনের গান শুনে আপনারা যেভাবে আলোড়িত হন, আমরাও হই।
হুম
আপনারা আজকে গতকাল অনুষ্ঠানে, আজকেও একাধিক অনুষ্ঠানে দেখেছি বাংলাদেশের অনেক কবিতা, অমর একুশের কবিতা এখানে পঠিত হচ্ছে, এবং গাফফার চৌধুরীর লেখা আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি গীত হচ্ছে।
হুম
আবার এই সেই সব বিখ্যাত গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বা এইগুলো এইগুলো এখানে হচ্ছে। সংস্কৃতির একটা বন্ধন, গভীরতর একটা বন্ধন আমাদের মধ্যে আছে।
হুম
আমার মনে হয় যে বিনিময়টা চলছে, বিনিময়টা কিন্তু চলছে, এই বিনিময়টা আরো বাড়ানো যেতে পারে, আরো বাড়ানো।
হুম আরো ব্যাপ্তি ঘটানো উচিত।
আপনারা যাবেন প্রচুর সংখ্যায় ওখানে, বাংলাদেশে যাবেন, বাংলাদেশের বই কিন্তু গুণে মানে বাড়ছে, প্রচুর বই বেরোচ্ছে বাংলাদেশ থেকে, সেখানে আপনারা যেতে পারেন, সাংস্কৃতিক কর্মযজ্ঞে অংশ নিতে পারেন।
হুম
আবার বাংলাদেশের যে বিশাল পাঠক গোষ্ঠী, বর্ধিষ্ণু পরিবার বাংলাদেশের, তাদেরকে আপনারা Agartala য় টেনে আনতে পারেন। আপনাদের কিন্তু একটা সাংস্কৃতিক ঐতিহ্য আছে।
একদম। অসংখ্য ধন্যবাদ মনসুর সাহেব আপনাকে, আজ অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে, আপনি সময় দিলেন আমাদের বাংলাদেশ থেকে এসে। আপনাকে আমাদের স্টুডিওতে তো বারবার আমরা চাইবই, পাশাপাশি ভারতবর্ষে ত্রিপুরা রাজ্যে আপনাকে বারবার আমন্ত্রণ রইল আমাদের তরফ থেকে। অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, আমারও খুব ভালো লাগলো। এবং সত্যি বলি যে এখানে ত্রিপুরা, Agartala বিশেষ করে আমাদের শৈশবের যৌবনের অনেক স্মৃতি বিজড়িত। আমাদের মুক্তিযুদ্ধে এই Agartala র মানুষ, ত্রিপুরার মানুষ তাদের জনসংখ্যার চেয়েও বেশি মানুষকে এখানে বুকে টেনে নিয়েছিল।
একদম
তো এই আবেগ থেকে আমাদের বাংলাদেশ যতদিন থাকবে আমরা এই আবেগের সঙ্গে যুক্ত থাকব বংশ পরম্পরায়।
একদম অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, বইমেলা এবং বইপ্রেম নিয়ে আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান আপনারা এতক্ষণ দেখছিলেন, বইমেলা ও তার বাস্তবতা। আমার সঙ্গে যিনি ছিলেন উনি এবছরে ভাষা ও সাহিত্যে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পদক একুশে পদকে ভূষিত হয়েছেন। উনি বাংলাদেশের প্রতিবাদী সাহিত্যধারার পুরোধা ব্যক্তিত্ব, বিশিষ্ট কবি, প্রাবন্ধিক ও গবেষক তথা জাতীয় গ্রন্থ কেন্দ্রের পরিচালক জনাব মিনার মনসুর। বই নিয়ে বই পড়তে হবে, বই আমাদের সবচেয়ে ভালো বন্ধু। বিশিষ্ট ব্যক্তিত্বরা, গুণীজনেরা বই নিয়ে অনেকগুলো কথা বলে গেছেন, অনেকগুলো উক্তি রেখে গেছেন। সেগুলো পড়লে আমরা বুঝতে পারবো আমাদের জীবনে কখনো বই অপ্রাসঙ্গিক হতে পারে না। বই আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রাসঙ্গিক। তাই যখনই আমরা সময় পাই, যারা আমরা পড়তে জানি, তাই যখনই সময় পাই আমাদের উচিত বই পড়া, সে কবিতা হোক কিংবা লেখা হোক কিংবা প্রবন্ধ হোক। তাই বই পড়ুন, ভালো থাকুন এবং চলুন সঠিক মূল্যবোধে একটি সমাজ গড়ে তোলা যাক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।